Dear students, W B S S C Group C এবং ডি নিয়ে যতটা টেনশন তোমরা করছো, পরিস্থিতি কিন্তু ততটাও জটিল নয়। অনেকে আমাকে মেসেজ করেছো, দাদা এনইপি যেটা সিলেবাসের মধ্যে দিয়েছে সেটা কোথা থেকে পড়বো, বা রিজনিংয়ের যেটুকুনি পার্ট গ্রুপ সি গ্রুপ ডিতে লিখে রেখেছে সেইটুকুনি থেকেই কি কোশ্চেন আসবে, নাকি এর বাইরেও কিছু পড়তে হবে, কোশ্চেনটা কি সরল হবে নাকি জটিল হবে? তো বিভিন্ন রকম টেনশন তোমাদের মাথায় কিন্তু ঘুরছে। এই ভিডিওতে আমি একটা তোমাদের স্মার্ট স্টাডি প্ল্যান করে দিচ্ছি এবং কোথা থেকে পড়বো, কিভাবে পড়বো, কতটুকুনি সিলেবাস কভার করব, কোশ্চেনের লেভেল কীরকম হবে, সম্পূর্ণ গাইডেন্স তোমাদের দিয়ে দেবো। ডিটেলসে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, চলে এসো। দেখো, syllabus for the post of Group C clerical যে পোস্ট আছে তার জন্য আমাদের সিলেবাসটা কি আছে, রিটেন এক্সামিনেশন হচ্ছে, ফুল মার্কস থাকছে হচ্ছে ষাট নাম্বারে, ষাটটা এমসিকিউ থাকছে, ঠিক আছে? এখানে কিন্তু কোনো নেগেটিভ মার্কিং থাকছে না, ওকে। দেখো কুড়ি নম্বরে জেনারেল অ্যাওয়ারনেস আছে, তার মধ্যে কি কি রয়েছে আমাদের ইন্ডিয়ান হিস্ট্রি অ্যান্ড জিওগ্রাফি রয়েছে, জিওগ্রাফির মধ্যে বিশেষ করে পশ্চিমবঙ্গের ভূগোল পড়তে হবে। নলেজ অফ ইন্ডিয়ান কনস্টিটিউশন, অর্থাৎ আমাদের যে কনস্টিটিউশনের নলেজ অর্থাৎ পলিটি, সেটার কথা বলেছে। N E P of school level and school level education in West Bengal, এই জায়গাটা আমাদের কিন্তু নতুন ঢুকিয়েছে, ওকে। এরপর হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস, আমাদের রুলস রেগুলেশন সম্বন্ধে পড়তে হবে, elementary knowledge about traditional and contemporary popular culture, এই সমস্ত সম্বন্ধে পড়তে হবে, বেসিক কম্পিউটার নলেজ কিছু জানতে হবে, এনভায়রনমেন্টাল অ্যাওয়ারনেস সম্বন্ধে জানতে হবে, কারেন্ট ইকোনমিক অ্যাফেয়ার যেগুলো হচ্ছে সেগুলো, স্পোর্টস এবং সায়েন্সের মধ্যে শুধুমাত্র আমাদের এখানে বলে দিয়েছে ইনভেনশনস অ্যান্ড তোমার ইনোভেশনস এবং ইনভেনশনস, অর্থাৎ কোনো কিছুর নতুন আবিষ্কার হচ্ছে এবং তাদের আবিষ্কারককে সেইগুলো সম্বন্ধে আমাদের জানতে হবে, ঠিক আছে? এই হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেসের কুড়ি নাম্বার। এরপর জেনারেল ইংলিশের মধ্যে গ্রামার রয়েছে, গ্রামারের মধ্যে দেখো প্রিপোজিশন, সিঙ্গুলার, প্লুরাল রয়েছে, এছাড়াও যে কোনো গ্রামার কিন্তু তোমার এখানে দিতে পারে। এরপরে ভোকাবিউলারির মধ্যে অ্যান্টোনিম, অ্যান্টোনিম, সিনোনিম রয়েছে, আলাদা আলাদা করে ভোকাবিউলারি রয়েছে, তোমার হচ্ছে স্পেলিং এরর যেগুলো সেগুলো থাকছে, এবং সেন্টেন্স স্ট্রাকচার বা সেন্টেন্স ইমপ্রুভমেন্ট সেগুলো কিন্তু এরর কারেকশনের মধ্যে আসছে। লজিক্যাল রিজনিং, এই পার্টটা নিয়ে একটা আলোড়ন পড়েছে, এটাই নতুন ঢুকিয়েছে দশ মার্কসের জন্য, ইংলিশও থাকছে দশ মার্কসের। এর মধ্যে আমাদের কি কি রয়েছে, পাজল দিয়েছে, ম্যাচিং দিয়েছে, ঠিক আছে, ট্রু ফলস, হ্যাঁ, প্রপোজিশন, এগুলো সমস্ত জিনিসপত্রগুলো দিয়েছে, ক্লাসিফিকেশন সম্বন্ধে দিয়েছে, সিমিলার ওয়ার্ড চারটে অপশান করে দেবে, ঠিক আছে, প্র্যাকটিক্যাল সিরিজ অ্যান্ড সিকোয়েন্স এগুলো সম্বন্ধে দিয়েছে। তো এই হচ্ছে আমাদের রিজনিং দিয়েছে। দেখো রিজনিং থাকা মানে এই কটা চ্যাপ্টারই কিন্তু শুধু নয়, এই কটা বলে দিয়েছে, এর সঙ্গেও কিন্তু আরও জিনিসপত্র থাকতে পারে। আমাদের অ্যারিথমেটিক বা অঙ্ক, তার মধ্যে আমাদের কুড়ি নাম্বার আছে, এলসিএম এইচসিএফ, লসাগু গসাগু, simplification, ratio proportion, time work, time and distance, average, percentage, profit and loss, factor ফ্র্যাকশনস এবং simply simple interest. Simple interest আছে যখন কম্পাউন্ড ইন্টারেস্টও আছে। তো সিলেবাসে আমাদের এইগুলোর নাম লেখা আছে। এছাড়াও আমাদের অ্যারিথমেটিক বা পাটিগণিতের বাকিগুলোও কিন্তু আমাদের করে যেতে হবে। তো এই হচ্ছে আমাদের ষাট নম্বরের পরীক্ষা এবং গ্রুপ সি সিলেবাস। এরপর দেখো আমাদের গ্রুপ ডির সিলেবাস। গ্রুপ ডি সিলেবাসের নাম্বার নিয়ে একটা সমস্যা ছিল বলে ওটা ওয়েবসাইট থেকে তুলে দিয়েছে ওরা। তো এটার যেটা হতে পারে বা হবে সেটা হচ্ছে যে কি চল্লিশ মার্কসে আমাদের পরীক্ষা থাকছে, এখানে চল্লিশটা কোশ্চেন থাকবে, কোনো নেগেটিভ মার্কস কিন্তু থাকবে না, প্রত্যেকটা কোশ্চেনের জন্য এক এক নাম্বার করে থাকবে এবং টাইম ডিউরেশনও এক ঘন্টা থাকবে আগেরটা, অর্থাৎ গ্রুপ সি এর ক্ষেত্রেও কিন্তু টাইম ডিউরেশন ছিল এক ঘন্টা। আচ্ছা, এখানে জেনারেল অ্যাওয়ারনেস থাকছে কুড়ি নম্বরে, এখানেও সেম জিনিস দেখো ইন্ডিয়ান হিস্ট্রি অ্যান্ড জিওগ্রাফি আছে, elementary knowledge of Indian constitution আছে, elementary knowledge about traditional and contemporary popular তোমার কালচারের ওপর আছে, স্পোর্টস ইভেন্টসগুলোর ওপর রয়েছে, এলিমেন্টারি কম্পিউটার এর ওপর রয়েছে। তো এই হচ্ছে আমাদের কিসের সিলেবাস বলো, জেনারেল অ্যাওয়ারনেসের সিলেবাস গ্রুপ ডি, কুড়ি নাম্বার চলে গেল। দশ নম্বরে রয়েছে লজিক্যাল রিজনিং, এই জায়গাটাও আমাদের নতুন ঢুকেছে, তাই না? এর মধ্যে দেখো একই জিনিস গ্রুপ সিতেও যা যা লিখেছে এখানেও তাই তাই লিখেছে দশ মার্কসের জন্য। এরপর আমাদের কি আছে অঙ্ক, অঙ্কের এখানে সিলেবাস কম রেখেছে, এলসিএম এইচসিএফ রেখেছে, অ্যাভারেজ মানে গড় রেখেছে, ratio proportion, percentage, simple interest, এই কটা চ্যাপ্টার রেখেছে। মানে একদম দশ নম্বরে এলিমেন্টারি ম্যাথামেটিক্স যেটা একদম সোজা যে ম্যাথামেটিক্সগুলো সেগুলো সমস্ত কিছু রেখেছে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডির সিলেবাস।
এখন প্রধান প্রশ্ন হচ্ছে, আমরা এই যে টপিকগুলো বললাম বা এই যে টপিকগুলো আমাদের সিলেবাসে রয়েছে, এত অল্প সময় আমরা কিভাবে কমপ্লিট করব? দেখো, তার জন্য ওয়ান অ্যান্ড অনলি সলিউশন আমাদের Sukanta Sir Classes তরফ থেকে একটা নোটবুক, তিনটে নোটবুক তোমাদের পাবলিশ করা হয়েছিল। তার মধ্যে সবার প্রথমে ছিল জিকে এবং জিএস মিলে একটা নোটবুক, প্রায় দুশো পেজের ওপরে বইটা আছে, ঠিক আছে। আর এই বইটাতে তোমরা সম্পূর্ণ জিকে অর্থাৎ ইতিহাস, ভূগোল, polity, economic, static G K, computer, total details এবং সায়েন্সের মধ্যেও ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, যতই শুধুমাত্র ইনভেনশন অ্যান্ড ইনভেনশন বা ইনভেন্টার লিখুক না কেন, তাও কিন্তু ডিটেলসের টপিকগুলো তোমাদের পড়তে হবে। একদম অনলাইনার হিসাবে এই পরীক্ষা ওরিয়েন্টেড করে তোমাদের জন্য বানানো রয়েছে। এর সঙ্গে থাকছে ম্যাথ এবং রিজনিং বই। এই ম্যাথ রিজনিং বইয়ের সম্পূর্ণ অ্যান্সার, ঠিক আছে, তোমাদের আমাদের Sukanta Sir Classes অ্যাপ এখানেও ফ্রি অফ কস্ট দিয়ে দেওয়া হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের ইউটিউব চ্যানেলেও লাইভ ক্লাসের মাধ্যমে সম্পূর্ণটা কভার করিয়ে দেওয়া হচ্ছে। এনইপির ক্লাসগুলোও সম্পূর্ণটা আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের জন্য করে দেওয়া হবে, তোমরা জয়েন থাকো। এবং তার পরবর্তীতে দেখো ইংলিশ বই, এটাও একদম গ্রামার ভোকাব যে পার্টগুলো তোমাদের রয়েছে সম্পূর্ণটা এখানে কিন্তু বলে দেওয়া আছে, ঠিক আছে। তো তোমাদের সুবিধার্থে এই বইগুলো তোমরা পারচেস করতে পারো, অথবা তোমরা এর পিডিএফগুলোকেও অল্প দামে নিয়ে নিতে পারো পড়ার জন্য। লাস্ট দু এক মাসের মধ্যে যাতে সিলেবাস কমপ্লিট হয়, তো সেই কারণে আমরা কিন্তু বদ্ধপরিকর। সবশেষে বলি যে শুধুমাত্র পুস্তক বা কোনো নোটস বা ভিডিও এর থেকে তোমার দরকার মনের জেদ।
দেখো, সিলেবাস পরিবর্তন হোক বা যাই হোক, মূল বিষয়টা কিন্তু একই থাকছে এবং তোমার আলটিমেট শিক্ষার কোনো পরিবর্তন হচ্ছে না। হয়তো রিজনিংটা একটুখানি ঢুকেছে বা অঙ্কের পার্টটা কিছুটা বেরিয়েছে, এই জিনিসগুলো কিন্তু চলতে থাকবে। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখো এবং সবার সঙ্গে ভিডিওগুলো শেয়ার করো যাতে সবার কাছে ভিডিওগুলো যায়। Thank you.